ইনকাম সার্টিফিকেট হোক বা বাসিন্দা সার্টিফিকেট, কোনো ধরনের সার্টিফিকেট পাওয়ার জন্যই আর ছুটতে হবে না পঞ্চায়েত দফতরে। ঘরে বসে মোবাইলে ক্লিক করলেই মিলবে এই ধরনের সার্টিফিকেটগুলি। রাজ্য সরকারের উদ্যোগেই শুরু হলো পরিষেবা। রাজ্যের বিভিন্ন পঞ্চায়েত সহ নদিয়ার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতেও মিলবে এই পরিষেবা। এতদিন যাবৎ পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামের মানুষজনদের যদি বাসিন্দা সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট প্রয়োজন হতো, সেক্ষেত্রে তাদেরকে ছুটে যেতে হতো স্থানীয় পঞ্চায়েত সদস্যদের কাছে অথবা পঞ্চায়েত দপ্তরে। মূলত গ্রাম বাংলার বেশিরভাগ মানুষজনই দিনমজুর করে জীবনযাপন করে, সেক্ষেত্রে কাজ বন্ধ রেখেই তাদেরকে ছুটে যেতে হতো পঞ্চায়েত দপ্তরে। এর ওপর আবার পঞ্চায়েতে গেলেই সেই সার্টিফিকেট মিলবে তারও কোনো নিশ্চয়তা ছিল না, কারণ যিনি মূলত সার্টিফিকেট লেখেন অথবা প্রদান করেন তিনি যদি কোনো কারণে পঞ্চায়েতে হাজির না থাকেন, সেক্ষেত্রে পুনরায় পরের দিন আবার ছুটে যেতে হতো ওই একই কারণে। এর ফলে একদিনে যেমন সময়ের ব্যয় হতো, অন্যদিকে কাজ বন্ধ রাখার কারণে আর্থিক দিক থেকেও ক্ষতির সম্মুখীন হতো ওই সমস্ত মানুষজনেরা।
সেক্ষেত্রে কোথায় আসতে? পঞ্চায়েত আসতে।